এক হিন্দু লোক বাজারে গিয়ে দেখে একজনে গনা গন্যা তার ভাগ্যে কি আছে কইয়া দেয়। ফালতু, এগুলি ফালতু, এগুলি কুফুরি কাজ। কার ভাগ্যে কি আছে গণকে জানে না একমাত্র আল্লাহ জানে। এরপরও কতলা বাটপার আছে গনার নামে মানুষের কাছে টেকা লুটবার লাগি কয়, হাতের রেখা দিকে কয় তোমার ভাগ্যে এটা আছে। এক হিন্দু লোকে বাজারে গিয়ে দেখে গনা গন্যা মানুষের ভাগ্য কইয়া দেয়, কয়তে আমার ভাগ্যে কি আছে দেখে কইয়া দাও। হের হাতের রেখা উখা হাতে এসে এটা কয় তোমার ভাগ্য খুব ভালো, কাশিতে তোমার মরণ হবে। গয়াতে মরণ হইলে, গয়া কাশি হিন্দুদের পবিত্র স্থান, গয়া আর কাশি হিন্দুদের পবিত্র স্থান। গয়াতে মরণ হলে ভাগ্যবান, কাশিতে মরণ হইলে ভাগ্যবান। এত বড় চালাক গনকা, যখন দেখছে লোকটা হিন্দু তখন কয় তোমার কপাল বালা, কাশিতে তোমার মরণ হবে। হে খুশি হইয়া নাচতে নাচতে বাড়িতে গেছে, গিয়া দেখে পুলিশে তার অপেক্ষা করে। কি ব্যাপার? তুমি কোনের আসামি, তোমারে দুইটা নিতে পাইছি থানাত। থানাত নিছে, কোর্টও সব যাইছে, খুনের আসামি ফাঁসির রায় হইয়া গেছে। হাকিমে জিজ্ঞাসা করে ওই লোকটারে যে রে গণকে হইয়া দিছিল কাশিতে মরণ হবে। হাকিমে জিজ্ঞাসা করে দুনিয়ার তোর কোনো আশা আকাঙ্ক্ষা আসেনি, তোর আগামীকাল তোর ফাঁসি হবে, এর আগে কোনো আশা থাকলে আমি পুরা করে দিই। কয় মহামান্য বিচারপতি, আমার আর কোনো আশা নাই, যে গণকে আমার কইছিল কাশিতে মরণ হবে, তার সাথে একটু সাক্ষাতের ব্যবস্থা করে দিই। দিছে ব্যবস্থা করিয়া। হিন্দু লোকটায় ওই গণকের কাছে গিয়া কয় তুই বেটা কইলে কাশিতে আমার মরণ হবে, গয়াও গেলাম না কাশিও গেলাম না, এখন যে আমার ফাঁসি হবে তোর গনা গেল কই? এই মিয়া আমার গনা ঠিক আছে। আবারও কয় আমার গনা ঠিক আছে। কেমনে রে ঠিক আছে? কয় কাশি বানান লেখতে লেখন লাগে কয় আকার কা তালিবেশ্বরী কাশি, এই কয়ের কেল্লা ফা হইয়া ফ হইয়া কাশি ফাঁসি হইয়া গেছে। আমার গনা ঠিক আছে, কাশিতেই তোমার মরণ হবে, বেশ কম শুধু কয়ের কেল্লাটা ফাঁক হইয়া ফ হইয়া গেছে, কাশি ফাঁসি হইয়া গেছে, এরপরে তার গনা ঠিক আছে। এটা যেমন বাটপার, এই সমস্ত পাপিষ্টরা হাসরের মাঠে এই ধরনের একটা বাটপারি করবে। কইব আমি আল্লাহ, আমি যে কইছি গুনাহ করছি না, আমার কথা ঠিক আছে, তুমি যে দেখাইতো করছি এটা আমি করছি না, অমুকে হমুকে তমুকে করাইছি, তো হ্যাঁ করছে না। এই গণক বাটপারের মতোই।
এতগুলি বাটপারি যারা হাশরের মাঠে আল্লাহর সাথে করবে, এবার আপনারা চিন্তা করে দেখুন, আপনাদের মতো সরল মুমিন মুসলমানদের লাগাল পাইলে এই বাটপারেরা কি না করবে। এইটা হইল চিন্তা করার মতো ব্যাপার। যে সমস্ত বাটপারেরা হাশরের মাঠে আল্লাহরে একবার কইব আমি করছি না, আর একবার কইব আমি করছি না, ঠিক আছে, অমুকে হমুকে তমুকে করাইছে, এই সমস্ত বাটপারে আপনারার সাথে কি ব্যবহার করত? এই অমুক হমুক তমুককে, এটার বিবরণ বড় লম্বা, সারা রাইতেও দিয়া শেষ করা যেত না। এক দুইটা উদাহরণ দিই শুনেন, এক দুইটা উদাহরণ দিই শুনেন। অমুক হমুক তমুকে যে কইব করাইছে, অমুক হমুক তমুককে একদল মানুষে কইব আমি গুনাহ করছি না, আমার বন্ধুয়ে করাইছে, এই বন্ধুটারে দুইটা জাহান্নামা দাও, আমারে ছেড়ে দাও। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা লাকাদ আদাল্লানি আনিয যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ বলেন, পাপিষ্ঠরা যখন দেখবে পাপের কারণে জাহান্নামে যেতে হয়, তখন বলবে, হায় রে আমার ফুরা কপাল, দুষ্ট পাপিষ্ঠটারে যদি বন্ধু বানাইতাম না, তাহলে হে আজকে আমারে জাহান্নামে নিয়ে যেতে পারত। দুনিয়াতে অনেক মানুষরে গুনার পথে তার বন্ধুরা নিয়ে যায়। কারা নিয়ে যায়? বন্ধুরা পাপের পথে নিয়ে যায়। এরা হাশরের মাঠে আফসোস করবে আর বলবে, এই পাপিষ্ঠ দুষ্টটারে যদি দুনিয়াতে বন্ধু বানাইতাম না, তাইলে আজকে আমি জাহান্নামী হইতাম। এরা আল্লাহরে কইব, আমার দুষ্ট বন্ধুটারে দুইটা জাহান্নামে নিয়ে যাও, আমারে ছেড়ে দাও। আরেক দলে কইব, হে আল্লাহ, রব্বানা আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। হে আল্লাহ, আমি যে দল করতাম, আমার দলের নেতায় আর নেত্রী কইছে এইটা করতে হবে, এই জন্য করছি। দলের নেতার কথায় গুনাহ করছি, নেত্রীর কথায় গুনাহ করছি, আমার ইচ্ছায় করছি না।
আগেরটায় তো বন্ধুর উপরে দোষ চাপাইছিল, অখনেরটায় কার উপরে দোষ চাপায়? দলের নেতা আর নেত্রী। আপনারা বলেন, আপনারা যে দেশে বাস করেন, এই দেশের নেতা আর নেত্রীর কথায় কেউ পাপ করেনি? ওই দিন কইব, কইব, "আল্লাহ, এই সমস্ত অপকর্ম, এই সমস্ত জালিয়াতি, এই সমস্ত দুর্নীতি আমার ইচ্ছা ছিল না করার, আমার নেত্রী হুকুম করছিল, আমার নেতায় হুকুম করছিল, এই জন্য করছি। কাজে এটার লাগি আমি দায়ী না, আমার দলের নেতা নেত্রী দায়ী।" অথচ হাদিস শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক।" যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। যার হুকুম মানলে আল্লাহর হুকুম লঙ্ঘন হয়, তার হুকুম মানা হারাম। নেতায় কইছে সুদের কারবার কর, এই জন্য তুই সুদের কারবার করছস, তোর নেতার হুকুম মানাটাই তো হারাম। নেতায় উস্কানি দিছে ঘুষ খা, এই জন্য ঘুষ খাইছস, তোর উস্কানিটা অনুসরণ করাই তো হারাম। নেতায় তোরে কুবুদ্ধি দিছে জনগণের সম্পদ মাইরা খা, এই কারণে জনগণের সম্পদ মাইরা খাইছস। হুকুমটাই তো হারাম, হুকুমটা মানাও তো হারাম। এই জন্য আমার দলের নেতার কথায় পাপ করছি, আমার দলের নেত্রীর কথায় পাপ করছি কইয়া হাশরের মাঠে রক্ষা পাওয়া যাবে না। নেত্রী কেন গুনার কাজের হুকুম দিল, এই জন্য নেত্রী যাবে জাহান্নামে। তোরা কর্মী হইয়া নেত্রীর এই অন্যায় হুকুম মানলে কেন? এই জন্য তোরা কর্মীরাও যাবে জাহান্নামে। নেতা নেত্রীর উপর দোষ চাপাইয়াও বাঁচতে পারবে। এক পর্যায়ে গিয়া কইব, "আল্লাহ, শয়তানে আমারে গুনাহ করাইছে, হেরে ধরো।" এখন কার উপরে দায় চাপাইতো না? শয়তানরে। তখন আল্লাহ শয়তানকে জিজ্ঞেস করবেন, "এই শয়তান, তুই আমার বন্দারে গুনাহ করাইলে কেন?" আপনারা বলেন, আপনাদের দুনিয়াতে যত যুগে যত বাটপার জন্ম হইছে, এরা বড় বাটপার না শয়তান হকল বাটপারের বড় বাটপার? আপনাদের সমাজো, আপনারার দেশো যতলা বাটপার আছে, এরার বয়স বেশি না বড়টার বয়স বেশি? তোমার অভিজ্ঞতা বেশি না তোমার বড় বাটপারের অভিজ্ঞতা বেশি? হাশরের মাঠে এই বড় বাটপারে ছোট বাটপারদের সাথে কেমন বাটপারিটা করবে, একটু বালা করে মনোযোগ দিয়ে শুনেন। যখন কইব, "আল্লাহ, শয়তানে আমারে গুনাহ করাইছে, এরে ধরো", আল্লাহ শয়তানরে জিজ্ঞাসা করবেন, "এই শয়তান, তুই আমার বন্দারে গুনাহ করাইলি কেন?" শয়তানে কইব, "আল্লাহ, আমি গুনাহ করাইছি কিনা পরে বলবো, আগে পাপিষ্ঠটারে জিজ্ঞাসা করেন, হে আমারে দুনিয়াতে কোনোদিন দেখছিল কিনা।" ওই আরম্ভ হইছে কইলাম, বাঘের উপরে টাক, বাঘের উপরে টাক আরম্ভ, বাটপারের উপরে বাটপার।
আমার একবার লন্ডন একবার কয়, হুজুর পলিটিক্সের ডেফিনেশন চিনেন, রাজনীতি কারে কয় চিনেন? আমি রাজনীতি করি না, চিনব কিবা? কয় শিক্ষা রাখেন কাজ হইব। কাজ হইলে কয় পলিটিক্সের ডেফিনেশন হইল টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম পলিটিক্স। টিক্সের উপর টিক্স, তার উপর ডাবল টিক্স, তার নাম
পলিটিক্স।
হাসরের মাঠে দেখা দিব বাটফারের উপরে বাটফার, তার উপর ডাবল বাটফার, তার নাম শেষ বিচার, তার নাম শেষ বিচার। বুঝা লইও বাটফার। বড় বাটফারে কইব আল্লাহ আমি এর গুনাহ করাইছি কিনা পরে কই, আগে ই বাটফার এই পাপিষ্ঠটারে জিজ্ঞেস করো আমার দুনিয়াতে দেখছে নি কোনোদিন। তো আল্লাহ শয়তানের সামনেই তারে জিজ্ঞাসা করবেন, তুই যে কইলে শয়তানে তোরে গুনাহ করেছে, শয়তান দেখছিলেন কোনোদিন? কইব না, শয়তান আমি দেখছি না গুনাহ। শয়তানে আবার আল্লাহর কইব আল্লাহ এই পাপিষ্ঠটারে এখন জিজ্ঞাসা করো, আমার জীবনে কোনোদিন দেখলোই না, মানে আমি তার কাছে গেছি ওই না, তা আমি কেমনে তারে গুনাহ করাইলাম? তা আল্লাহ জিজ্ঞাসা করবেন, তুই শয়তান দেখছস না মানে শয়তান কোনোদিন তোর কাছেই আইছে না, তাহলে শয়তানে তোরে কেমনে গুনাহ করাইল? কইব আল্লাহ এ মানুষের দেখা দেয় না, দূরের থেকে মানুষের মনের মধ্যে উস্কানি দেয়, কানও দেয় উস্কানি না মনও দেয় উস্কানি, এটা আমারেও দেয়, আমি টের পাই দেয় সময়, আপনারাও দেয়। একটা মানুষরেও ছাড়ে না শয়তানে, দূরের থেকে অন্তরের মধ্যে উস্কানি না দিয়া একটা মানুষকেও ছাড়ে না। আমারে যখন শয়তানে উস্কানি দেয় গুনাহ করার জন্য, আমি খুব পরিষ্কারভাবেই টের পাই, আপনারাও টের পাইবেন। আমি একটা আলামত কইয়া দেই, বুঝা নেবেন যে এখন শয়তানে আমার মনের মধ্যে উস্কানি দিতেছে। যখন ফজরের নমাজের আজান পরে আজানের আওয়াজে ঘুম ভাঙ্গে, শীতের দিন লেপ গায়ে দিয়া কম্বল গায়ে দিয়া ঘুমাইছেন, বড় মজার ঘুম। সারা রাতের ঘুমও যত মজা থাকে, ফজরের সময়ের ঘুমের চেয়ে 100 গুণ বেশি মজা থাকে। এটার কারণ হইল এই সময় শয়তানে ঘুমন্ত মুসল্লির খেদমত করে। কিতা করে? বিনা খেদমতের ঘুমও বেশি মজা না খেদমতের ঘুমও বেশি মজা? এই সময় শয়তানে খেদমত করে। কাজে আজানের আওয়াজে ঘুম ভাঙলেও ঘুমের মজার লুবে দূর আজকের নমাজটা ফিরালে না, 9টার সময় ঘুমতে উঠে ঘুমাইলি, মজার ঘুমটা ছাড়তাম মনে চায় না। ওই শয়তানে কইলাম উস্কানিটা দিছে। যখন ওই দেখবেন আজান পড়ছে আর মনে কয় আজকের নমাজটা কাদা করে লাগবে না, আর মজার ঘুমটা ছাড়ি না, ওইটাই শয়তানের দেওয়া উস্কানি। আমারেও দেয়, আপনারাও দেয়।
আমারে দিলে যেমন আমি টের পাই, আপনারাও আজকে থেকে টের পাবেন। যখন সুদ খাওয়ার সুযোগ পাইবেন, যখন ঘুষ খাওয়ার সুযোগ পাইবেন, যখন মদ খাওয়ার সুযোগ পাইবেন, যখন গাঞ্জা খাওয়ার সুযোগ পাইবেন, যখন নর্তকীর নাচ দেখার সুযোগ পাইবেন, যখন গায়িকার গান শোনার সুযোগ পাইবেন, তখন মনে মনে জাগে, আচ্ছা আজকে গুনাটা করে লাই, কালকে তওবা করে মাফ করে এলাম। মনে এমন কথা লাগেনি? আজকে নর্তকীর নাচটা দেখালাই, আগামী কাল তওবা করে লাই, জাগেনি? ওই শয়তানের উস্কানি। হাশরের মাঠে ওই বান্দা কইব, আল্লাহ আমার সামনে আইছে না, আমারে দেখা দিছে না, দূরের থেকে আমার মনের মধ্যে উস্কানি দিছে, এই উস্কানির জন্য আমার গুনার কারণে সে দায়ী, আমি দায়ী না, এরে জাহান্নামে দাও, আমারে ছেড়ে দাও। তখন শয়তানে কইব, ও আল্লাহ, হে আজকে কয় আমি উস্কানি দিছি, দিলাম, সেইটার সাজা আমি ভোগ করবো, পাপিষ্ঠয় আমার উস্কানি গ্রহণ করলো কেন, এটা জিজ্ঞেস করেন। পারল নি শয়তানের উপর দুঃসাফ হইয়া বাঁচত? পারল না। এইভাবে এক এক পাপিষ্ঠ হাশরের মাঠে নিজের পাপের দায় আরেকজনের ঘাড়ে চাপাবার চেষ্টা করবে। কেউ বন্ধুর গায়ে চাপাইবার চেষ্টা করবো, কেউ বললা বেনমাজিটারে বন্ধু বানাইছিলাম, এটার কারণে আমিও বেনমাজি হয়েছি। সুদখোরটারে বন্ধু বানাইছিলাম, এই কারণে আমিও সুদ করেছি। ঘুষখোরটারে বন্ধু বানাইছিলাম, এই কারণে আমিও ঘুষ করেছি। মদখোরটারে আমি বন্ধু বানাইছিলাম, এই কারণে আমিও মদ করেছি। কাজে যেটার কারণে আমি পাপিষ্ঠ হয়েছি, হিটারে ধরো, আমারে ছেড়ে দাও। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন মুসলমান যদি কাউকে বন্ধু বানায়, তিন গুণ আছে কিনা দেখিয়া যেন বন্ধু বানায়, তিন গুণ নাই এমন দুষ্টরে যে বন্ধু বানাইব, বন্ধু বানানির কারণেই দুই দুষ্ট একসাথে জাহান্নামে যাইব। না, ইসলামে বন্ধু বানানির কোনো নীতি নাই। এই সমাজের কজন মুসলমান বন্ধু বানানির আগে ইসলামে কোনো নীতি আছে কিনা জানতে চায়? যারা জানে এদের মধ্যে মানে কজনে, জানেও না মানেও না। আমার যতটুকু ধারণা, এই সমাজের সাধারণ মুসলমান আল্লাহ রসুল বন্ধু বানানির যে নীতি শিখাইয়া দিয়া গেছেন, এই নীতি জানেও না মানেও না। রাসূল বলেন, কাউকে যদি বন্ধু বানাতে চাও, তিন গুণ আছে কিনা দেখিয়া বন্ধু বানাও।